নমস্কার বন্ধুরা, আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। ভিডিওটি হলো গরম গরম পিয়াজী। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার এবং কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসেপি হচ্ছে গরম গরম পিয়াজী। প্রথমে পেঁয়াজগুলোকে কেটে নেবেন, কেটে নিয়ে তার মধ্যে বেসন, চালের গুঁড়ো দিয়ে ডিম, সুজি দিয়ে ভালো করে মেখে নেবেন। নুন এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে পেঁয়াজটাকে মাখিয়ে নিলাম। ডিমটা একটা ডিম ফেটে দিয়ে দিলাম তার মধ্যে। তারপর তার মধ্যে অল্প পরিমাণে
Guys, welcome back to my channel. আমি আখি, আর তোমরা তো
চালের গুঁড়ো দিলাম, তার মধ্যে সুজি দিয়ে দিলাম।
সব থেকে বড় কুকারি শো হেসেলের হিরোইনের অডিশন। সত্যি কথা বলতে গেলে না, খুব ভয় লাগছে।
বেসন দিয়ে ভালো করে সেটাকে মাখলাম।
ঠিক বুঝতে পারছি না। তবে এই যে আমার সিগনেচার ডিশ, আমি আমার সিগনেচার ডিশ ডিমে নার্গিসের কোপ্তাকারি বানিয়ে নিয়েছি।
আমি মেখে নিলাম সেটাকে ভালো করে।
তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার জন্য প্রে করো, যাতে আমি সিলেক্ট হয়ে যেতে পারি।
এরপরে আমি তার মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর একটা কড়াইতে খানিকক্ষণ কিছু পরিমাণে সর্ষের তেল নিয়ে নিলাম। তারপর তার মধ্যে আস্তে আস্তে করে একটা একটা করে ছাড়লাম। এক পিস হয়ে এক পিঠ হয়ে গেলে তারপর সেটাকে উল্টে দিলাম। দেখেছেন এরমভাবে লালচে হয়েছে। লাল লালচে হয়ে যাওয়ার পর তারপরে ওপিট করে দেবেন, ওপিট উল্টে দেবেন।
আমার গরম গরম পিয়াজী তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে রাখবো। দেখেছেন কত সুন্দর হয়েছে গরম গরম পিয়াজী। অল্প সময়ের মধ্যে কি সুন্দর পিয়াজী তৈরি হয়েছে দেখুন। কম সময়ের মধ্যে আপনারাও এরমভাবে পিয়াজী তৈরি করতে পারবেন। এই রকমভাবে এক একটা করে পিয়াজী তৈরি করলাম। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিও কেমন লাগছে।
আমি প্রিয়াঞ্জলি ভৌমিক বলছি। আপনাদের এজেন্সি আজকে ইন্টারভিউয়ের জন্য ডেকেছিল।
আজই আমার রেসিপি গরম গরম পিয়াজী তৈরি হয়ে গেছে। এই রকমভাবে আমি তৈরি করলাম, আপনারাও এরমভাবে তৈরি করবেন। দেখুন কত সুন্দর পিয়াজী তৈরি হয়েছে, গরম গরম পিয়াজী। আমি হলাম আপনাদের প্রদীপ। আজকে আপনাদের গরম গরম পিয়াজী তৈরি করে দেখালাম। নমস্কার।